হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ChyonPrity Story-তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর আজকের ব্লগে থাকতেছে হচ্ছে রোজা উপলক্ষে আমার সম্পূর্ণ কাজটা আর কি। তো আমি আজকে থেকে রোজার কাজ শুরু করব, সবটাই আজকে ভিডিওতে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। রাতে যতই লেট করে ঘুমাই না কেন সকালে তাড়াতাড়ি ওঠা লাগে, আর আমি না উঠলে তো দিয়া তো সিভিল স্কুলটা মিস হয়ে যাবে। আর আমার শ্বশুরে বসে থাকে চা খাওয়ার জন্য, তো সব সব মিলে আর কি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা লাগে। তো আমি এখন ফ্রেশ হইলাম, ওদেরকে নাস্তা দিলাম, তারপরে একটু পরেই ওদেরকে নিয়ে আমি স্কুলে চলে যাবো আর কি। আর সাথে কিন্তু আমি এক কাপ চা খাবো, কারণ সকালটা চা নিয়ে শুরু করি আমি। আর চা ছাড়া কিন্তু আমার দিন একদমই চলে না। আমরা এখন বেরিয়ে যাইতেছি, আজকেও লেট হয়ে গেছে অনেকটাই বেশি, আর রাস্তার মধ্যে অনেকটাই জ্যাম, মিছিল চলতেছে। কি একটা অবস্থা, সারা রাস্তা জ্যাম করে রাখছে ওরা। নতুন ফলের আগমন হইতেছে, এই যে সব গাছের মধ্যে এখন মুকুল আসতেছে। ওদেরকে স্কুলে দিয়ে বাসায় চলে আসছি। বাসার মধ্যে টুকটাক কাজ আছে, এখন সব কিছু গুছাবো, গোছানোর পরে শ্বশুরকে নাস্তা দেবো আর কি। আমার ঘরটার কি অবস্থা একটু দেখেন, একদিনই কাপড় চোপড় ভাঁজ না করলেই একদম টাল হয়ে যায়। আর এখন তো বিছানা গুছাবো, কারণ সকালে ঘুম থেকে উঠে আর কোনো কাজ করি নাই, দিয়ে তুসিফকে নিয়ে স্কুলে চলে গেছিলাম। তো এখন সব কিছু গুছাবো। আর আজকে যেহেতু রোজার প্রস্তুতি নেব, সেই জন্য আগে এই পর্দাগুলো দিয়ে মানে শুরু করবো আর কি। আর এগুলা হতে তো ঝামেলা, কারণ রোদ না থাকলে পরে এগুলো পরিষ্কার করা যাবে না। তো এগুলা নিয়ে আজকে শুরু করব আমার আজকে রোজার প্রস্তুতি। আর এই পর্দাগুলো পরিষ্কার করতে অবশ্যই আমার গরম পানি লাগবে, কারণ অনেক ময়লা হয়েছে। কারণ আমি বছরে বছরে পর্দাগুলো পরিষ্কার করি, সেই জন্য গরম পানি দিয়ে এগুলো পরিষ্কার করবো। বিছানাটা গুছাইতেছি আর পর্দাগুলো আমি ভিজাই ফেলছি এখন। আর একটু পরে দিয়া তো আবার আনতে দেওয়ার সময় দেবো। আমি তাড়াহুড়ো করে সব কিছু গুছাইতেছি। আমার বাবা পাখি বাসাটা দেখছো? এই যে বাস্তবে তার বাবা পাখি দেখা যায় না, এটা এটা হলো আর্টিফিশিয়াল বাবা পাখি বাসা। একদম সরাসরি সন্ধ্যার দিকে চলে আসছি। তো ভাবছিলাম যে আপনাদেরকে সব কিছু দেখাবো, কিন্তু কাজের চাপে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে আমি কিছুই দেখাইতে পারি নাই। আমি পর্দাগুলো পরিষ্কার করছি, মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর হয়েছে। আর এই পর্দাগুলো আগে ধুইছিলাম, জানালার পর্দাগুলা, কারণ বাইরে থেকে না হলে রাত্রেবেলা সব কিছু দেখা যায়, সেজন্য এগুলা এগুলা শুকাই আমি লাগাই ফেলছি। আর এদিকের পর্দাগুলো কিন্তু এখনও মানে শুকাই নাই, আমি বারান্দায় রাখছি, কালকে আমি টাঙাবো আর কি। তো এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম আজকে, অনেকটাই চাপ গেছে। তো এখন সরাসরি সন্ধ্যা দিকে চলে আসছি, কাজটা শেষ করে একদমই ঘুমাই গেছিলাম। সরাসরি ঘুম থেকে উঠে এখন দিয়া তুসিফকে পড়তে বসাইছি। তো আমি ওদেরকে পড়ানো শেষ করে কিন্তু আবার আরও টুকটাক ভাত বসাবো, কাজ আছে। দিয়া তুসিফকে লেখা পড়ানো শেষ করে এখন খাওয়া দাওয়া করে ফেলছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।